হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, রাত বাজে সাড়ে এগারোটা। তো তখন এমন বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি তো রহমতের বৃষ্টি, ইষ্টি বা বৃষ্টি আসলে বেজার হওয়ার কোনো কিছুই নাই। তো বৃষ্টি এসেছে আর আমাদের একটু সমস্যা হয়েছে ঘরের ভিতরে যে পানি পড়া শুরু হয়ে গেছে। তো এখানে আমি একটা বালতি বসিয়ে দিয়েছি। তো বালতিতে পানি পড়ে, বাহিরেও পানি পড়ে। তো দেখেন একদম ভিজে একাকার হয়ে গেছে। তো রাত করে ভিডিও তো এত মানে ভিডিও মানে ক্লিয়ার বোঝা যায় না। তো এদিক দিয়ে দেখেন পানি পড়ে একদম কীরকম হয়েছে, ঘরের ভিতরে পানি পড়ে, বিছনায় পানি পড়ে। তো ভীষণ সমস্যার মধ্যে আছি। তো বালতি যে আমি জায়গায় জায়গায় দিয়ে দিতেছি, যেখানে পরে এখানে একটু ধরি, আরেক জায়গায় পরে সেখানে ধরি। তারপর আর এখানে কিন্তু আমার মুরগির ছানাপানারা ছিল। তো আমি ঘরের ভিতরেই টোপা দিয়ে মুরগি ধরে রাখি, যেহেতু আমার জায়গা বাসা নাই, সেই কারণে ঘরের ভিতরে মুরগি পালি। তো ঘুমে থেকে উঠেই দেখি যে মানে এত জোরে বৃষ্টি, তাড়াতাড়ি করে উঠে মানে মুরগিটা আমি সরিয়ে ফেলেছি, মানে একটু ভিতর দিকে নিয়েছি যেখানে পানি না পড়ে। তো এই যে ভিতর দিকে নিয়েছি, এখানে পানি পড়ে না, তো এখানে যে পানি পড়ে। তো যেহেতু একটু মুরগি টুরগি পেলে মানে লালন পালন করলে মানে ডিম টিম বাড়িতে থেকে খাওয়া যায়। ষাট টাকা ডিম, তো এত টাকাতে ডিম কেনার মতো মানে ওইরকম আমাদের তো ওইরকম ই নাই। এর জন্য একটু কষ্ট করে লালন পালন করলে মানে ডিম টিম খাওয়া যায় বাড়িতে। দেখেন কি পরিমাণ ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। তো আপনাদের তো বাইরের দিক দিয়েও দেখালাম যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো ভীষণ বৃষ্টি সারা রাত সাড়ে সাড়ে এগারোটার দিকে একদম ভোর চারটা থেকে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন ভিডিও যদি ভালো লাগে। আর দেখেন কি পরিমাণ রাত হয়েছে, অন্ধকারের মধ্যেও কিন্তু ভয় ভয় আমি ভিডিও করতেছি। আর এত বড় বড় জিলকানি দিচ্ছে, ঠাটা পড়তেছে। আর এই যে মুরগির ছানাপানা সব মানে একদম থমকে বসে আছে।